BreakingNews আজ সন্ধ্যায় শ্রীভূমি জেলার ফকিরবাজারে আমছুর ফকিরবাজার আঞ্চলিক সংগঠন এর নতুন নেতৃত্বের আনুষ্ঠানিক নির্বাচন অনুষ্ঠিত। আজ সন্ধ্যায় শ্রীভূমি জেলার ফকিরবাজারে আঞ্চলিক আমছু অ্যামসু সংগঠনের এক বিশেষ সভায় নতুন পরিচালনা কমিটির সভাপতি ও অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্তদের আনুষ্ঠানিকভাবে নির্বাচিত করা হয়। উক্ত অনুষ্ঠানটিতে শ্রীভূমি জেলার বিভিন্ন স্তরের আমছু সদস্যরা উপস্থিত ছিলেন। সভাটি পরিচালনা করেন আছাব উদ্দিন তালুকদার, কাজী সাদিক আক্তার, ইহাইয়া আহমেদ চৌধুরী, জাহান আহমেদ চৌধুরী, খসরুল আলম ও জুনেইদ আহমেদ। সভাপতিত্বে থাকা ব্যক্তিটি অনুষ্ঠানে আমছু র তাৎপর্য ব্যাখ্যা করেন এবং সংগঠনের প্রতিষ্ঠার ইতিহাস তুলে ধরেন। তিনি উল্লেখ করেন যে আজকের আমছু 1980 সালে ছয়টি জনগোষ্ঠীকে নিয়ে গঠিত হয়েছিল। নতুনভাবে গঠিত আঞ্চলিক কমিটির সদস্যরা হলেন সভাপতি সুহেল আহমেদ চৌধুরী, উপসভাপতি ছারিমুল হক, ছাকির আহমেদ, ছাহিদুল হক চৌধুরী সম্পাদক, ইমরান হুসেইন চৌধুরী উপসম্পাদক, গুলজার আহমেদ চৌধুরী কার্যকরী সভাপতি, আরিফ হুসেইন, জাহাঙ্গীর হুসেইন সাংস্কৃতিক সভাপতি, সুলতান আহমেদ প্রেস সভাপতি, আজিজুল হক। এই নবনির্বাচিত কমিটি আগামী দিনে আঞ্চলিক যুব সমাজের উন্নয়ন ও নেতৃত্ব বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। নিউজ ডেস্ক, Amar Asha Bangla.
আজি সদৌ অসম সংখ্যালঘু ছাত্ৰ ইউনিয়ন আমছুৰ কৰিমগঞ্জ জিলাৰ অন্তৰ্গত ফকীৰবাজাৰ আঞ্চলিক কমিটি গঠন কৰাৰ উদ্দেশ্যে মই ইয়াত আহিছোঁ। আজি ফকীৰবাজাৰ এটা ডাঙৰ এটা কমপ্লেক্সত উপস্থিত হৈছোঁ। এটা কমপ্লেক্সত দীৰ্ঘ টাইম আলোচনা হোৱাৰ পিছত ফজলুল ইছলামৰ সভাপতিত্বত আজি এটা ডাঙৰ মিটিং হৈছে বৃহত্তৰ ফকীৰবাজাৰৰ ল'ৰাবিলাক লৈ। মই এটা কথা ক'ব বিচাৰিছোঁ, আপোনালোকৰ জৰিয়তে এটা কথা ক'ব বিচাৰিছোঁ যে সদৌ অসম সংখ্যালঘু ছাত্ৰ ইউনিয়ন আমছু দীৰ্ঘদিনৰ পৰা আন্দোলন কৰি আহিছে, গোটেই অসমত আন্দোলন কৰি আহিছে। 2011ত বৰাকত আমছু ফৰ্মেশ্যন হৈছে, মোৰ নেতৃত্বত ফৰ্মেশ্যন হৈছে। আজিৰ দিনত আমছুৰ কৰিমগঞ্জ জিলা কমিটি ষ্ট্ৰং কৰিমগঞ্জ জিলা কমিটি আছে, জিলা কমিটিৰ লগতে আৰু বিভিন্ন আঞ্চলিক কমিটি আছে। সেই দ্বাৰা মৰ্মে আজি মই ফকীৰবাজাৰ আঞ্চলিক কমিটি ফৰ্মেশ্যন কৰিছোঁ। আজি এটা শপত লৈছোঁ, মোৰ কমিটিখনে এটা কমিটমেণ্ট দিছে যে যোৱা কিছুদিন পূৰ্বে আমাৰ মুছলিমৰ এগেইনষ্টত, মুছলমানৰ এগেইনষ্টত অসাংবিধানিক অবৈধ এটা বিল আনিছে, ৱাকফ সংশোধনীয় বিল। সেই বিলটো লোকসভা পাছ কৰি, ৰাজ্যসভা পাছ কৰি আইনে পৰিণত হৈ গ'ল। যাৰ কাৰণে মই আমছুৰ ফালৰ পৰা, মই সদৌ অসম সংখ্যালঘু ছাত্ৰ ইউনিয়ন কৰিমগঞ্জ জিলা কমিটিৰ ফালৰ পৰা, কৰিমগঞ্জ জিলা কমিটিৰ অন্তৰ্গত বিভিন্ন আঞ্চলিক কমিটিৰ ফালৰ পৰা মই অত্যন্ত মানে মই গৰিহণা দিছোঁ আৰু নিন্দা জনাইছোঁ। মই চৰকাৰৰ কাছত মই চৰকাৰক মই সকিয়নি দি মই কৈছোঁ, অতি সোনকালে, অতি সোনকালে এই আইনটো বাতিল নকৰিলে গোটেই অসম তথা ভাৰতবৰ্ষৰ জুৰি বৃহত্তৰ গণ আন্দোলন করতে মই বাধ্য হ'ম। আৰু আপোনাৰ কিবা কিবি থাকিলে সুধিব পাৰে।
আজকে আমসুর ফকিরবাজার আঞ্চলিক কমিটি আমরা সবারই মতামত নিয়ে একটা কমিটি গঠন করা হচ্ছে। এটা শুধু কমিটি গঠন করার জন্য এটাই আমি বলতে চাচ্ছি যে আমসু তো আগে থেকে সংগঠন আছে, কাজ করে যাচ্ছি আমরা সবাই মিলে, কিন্তু আরও শক্তিশালী করার জন্য, বৃহৎ আকারে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করার জন্য এই কমিটিটা গঠন করা হয়েছে। আরও যে কোনো অন্যায় যদি হয়, তাহলে একমাত্র আমসু সংগঠন দিয়ে আমরা আন্দোলন করব। আর এটা আমাদের কোনো রাজনৈতিক যে সংগঠন, এটা কিছু নয়, আমাদের অরাজনৈতিক সংগঠনের নামও হলো আমসু সংগঠন। আর বৃহৎ আকারে আমি এটা বার্তা দিতে চাই যে আমরা যে ওয়াকফ বিল নিয়ে এখন যেটা চর্চা চলছে, সেটা আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন। ফকিরবাজার আমসু সংগঠনই প্রথম আন্দোলন করেছিল এবং বৃহৎ আকারে আমরা আন্দোলন করার চেষ্টা করছি। যদিও আমাদের সরকার যদি বাধা দেয়, তাহলে এটা আমাদের মানব না, আমরা রাস্তায় নেমে যাব। ওদের যদি সাংসদ হয়, আমাদের রাস্তায় হবে। এটাই বলে আমি বক্তব্য শেষ করছি।
আমরা ফকিরবাজার আব্দুল সালাম কমপ্লেক্সে একটি বিশেষ সভা হয়েছিল, যেটির মুখ্য উদ্দেশ্য হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন। এর পরবর্তী হচ্ছে যে কমিটি, আঞ্চলিক কমিটি গঠন। আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে এহিয়া ভাইয়ের নেতৃত্বে, অর্থাৎ আমাদের করিমগঞ্জ জেলা কংগ্রেসের জেলা আমসুর নেতৃত্বে যে বিশাল সভা অনুষ্ঠিত হয়েছিল, প্রতিবাদী সভা, সেই সভায় আমরা সকলের সার্বিক সহযোগিতা পেয়েছি। তাই আজকে আমরা এখানে মনস্থির করেছি যে এখানে একটি আঞ্চলিক কমিটি গঠন করা অত্যন্ত প্রয়োজন। সেই হিসাবে আজকে আমরা এখানে বসে সকলের সহযোগিতা নিয়ে আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে। ধন্যবাদ।
আজকে এই বৃহত্তর ফকিরবাজার এলাকায় সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আয়োজিত ফকিরবাজার আঞ্চলিক কমিটি গঠনের লক্ষ্যে এখানে যে সভা অনুষ্ঠিত হয়েছে, সে সভা অত্যন্ত সুষ্ঠু, সুন্দর এবং সর্বৈবভাবে সফল হয়েছে। তো একটু আগে আমসুর কেন্দ্রীয় কমিটির সম্পাদক কাজী সাদিক আক্তার যে কথাটা বলেছেন, আমি চর্বিত চর্বণ করতে যাচ্ছি না, যে আজ সমগ্র ভারতবর্ষের উপর, বিশেষ করে সংখ্যালঘু মানুষের উপর যেভাবে অন্যায়ভাবে নিপীড়ন, নির্যাতন এবং বিভিন্নভাবে অত্যাচার চলছে, সেগুলার থেকে অব্যাহতি পাওয়ার লক্ষ্যে আজকে নয়, সেই 1980 ইংরেজিতেই এই সংগঠনের জন্ম হয়েছিল। আর তখন থেকেই এই সংগঠন এই সংখ্যালঘু বা ভাষিক সংখ্যালঘু যে সমস্ত মানুষ আছেন, ওদের স্বার্থে এই সংগঠন কাজ করে আসছে। অন্যায়ের প্রতিবাদ, নিরসহায়, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ যারা আছেন, তাদেরকে তাদের ন্যায় অধিকার পাইয়ে দেওয়ার লক্ষ্যে এই সংগঠন কাজ করে। এটা কোনো সাম্প্রদায়িক সংগঠন নয়, কোনো সাম্প্রদায়িক মনোবাসনাও এই সংগঠনের নেই। আর এই সংগঠন চায় এই ভারতবর্ষের বুকে আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাইকে নিয়ে এই ভারত তীর্থকে আবারও আমরা বিশ্বের মধ্যে, এটা যে একটা সাম্যের দেশ, সাম্যের ভারত তীর্থ, এটাকে আমরা বিশ্বের দরবারে তুলে ধরাই হলো আমাদের এই আমছু সংগঠনের লক্ষ্য। এই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে ফকিরবাজার আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে এবং তাদেরকেও আমরা এই বার্তা এবং এই মন্ত্র তাদেরকেও আমরা শিখিয়ে দিয়েছি যে আমরা সবাইকে নিয়ে একটা সুন্দর ভারতবর্ষ তৈরি করতে চাই এবং আমরা সকলে মিলে একে অন্যের সহযোগিতা করতে চাই। আমরা সবাই যেন নিজ নিজ স্থানে নিরাপদে থাকতে চাই, এটাই হলো আমাদের মুখ্য উদ্দেশ্য। ধন্যবাদ।
জেলা আমছু জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জেলা আমছু জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সাদিক হাসনাত জিন্দাবাদ। জয় আই অহম। জয় আই অহম।